কখনো কখনো জীবনে সবকিছু থাকা সত্ত্বেও এমন মনে হয় যেন কিছুর অভাব আছে, যেন দেবী লক্ষ্মী আমাদের দোরগোড়ায় এসেও ফিরে যান। আপনি কঠোর পরিশ্রম করেছেন এবং আপনার উদ্দেশ্য সৎ, তবুও অর্থ হাত থেকে ফসকে যাচ্ছে। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে সমস্যাটা হয়তো অর্থের নয়, শক্তির? হ্যাঁ, অর্থ এক প্রকার শক্তি। আর যখন ঘরের শক্তি বাধাপ্রাপ্ত হয়, তখন দারিদ্র্য ধীরে ধীরে তার পা বাড়াতে শুরু করে। আজ আপনি যা শুনতে যাচ্ছেন তা কোনো জাদুটোনা নয়, বরং শক্তির গভীর রহস্যের সাথে জড়িত এক বাস্তবতা। এটি এমন একটি পরীক্ষা যা যদি বিচক্ষণতা এবং শ্রদ্ধা সহকারে করা হয়, তবে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। মাত্র ৯টি কালো গোলমরিচ। হ্যাঁ, এই এত সাধারণ জিনিস যা আপনার রান্নাঘরে পড়ে থাকে, সেটাই আপনার ভাগ্যের তালা খুলে দিতে পারে। পরমহংস যোগানন্দ বলেছিলেন, সমৃদ্ধি কেবল অর্থের হয় না, এটি একটি চেতনা। যখন আপনার মন অভাবের চিন্তায় ডুবে থাকে, তখন দারিদ্র্য কেবল ঘরে নয়, চিন্তাতেও জন্ম নেয়। আর যখন চেতনা পরিবর্তিত হয়, তখন ঘরের দেয়ালও আপনার সমৃদ্ধির গান গাইতে শুরু করে। এখন কথা বলি সেই রহস্যের যা শত শত বছর ধরে সাধু এবং সাধকরা জানতেন, কিন্তু মানুষ তাকে কুসংস্কারে পরিণত করেছে। আজ আমরা তাকে বিজ্ঞান এবং আধ্যাত্মিক শক্তি হিসাবে বুঝব। দেখুন, কালো গোলমরিচ একটি শক্তিশালী উপাদান। এটি কেবল স্বাদ নয়, বরং স্পন্দন। এর সুগন্ধ, এর তাপ এবং এর আকার, এই তিনটি বিষয়ই শক্তিকে আকর্ষণ করতে এবং নেতিবাচকতা ভাঙতে সক্ষম। যখন আপনি ৯টি কালো গোলমরিচ একটি বিশেষ স্থানে রাখেন, তখন তা কেবল বস্তু থাকে না, বরং আপনার ইচ্ছার তরঙ্গকে আকর্ষণ করার মাধ্যম হয়ে ওঠে। কিন্তু প্রশ্ন ওঠে, কোথায় রাখব, কখন রাখব এবং কেন ৯টিই রাখব? এই প্রশ্নগুলির উত্তরেই এই পরীক্ষার রহস্য লুকিয়ে আছে। ৯ সংখ্যাটি নিজেই পূর্ণতার প্রতীক। এটি মহাবিশ্বের চক্র সম্পূর্ণ করে। আপনি দেখুন, ৯টি গ্রহ, ৯টি রাত্রি, ৯টি দ্বার, ৯টি স্বর, এই সংখ্যাটি সম্পূর্ণতার অভিব্যক্তি। যখন আপনি ৯টি কালো গোলমরিচ রাখেন, তখন আপনি আপনার জীবনের শক্তিকে পূর্ণতার পথে নিয়ে যান। এবার আসে সেই স্থানের কথা যেখানে এটি রাখতে হবে। মনে রাখবেন, প্রতিটি বাড়িতে তিনটি জায়গা থাকে যেখানে অর্থের শক্তি সবচেয়ে বেশি সক্রিয় থাকে। প্রথমটি হল যেখানে আপনি অর্থ রাখেন।
দ্বিতীয়টি হল যেখানে পরিবার একসাথে বসে এবং তৃতীয়টি হল বাড়ির প্রধান দরজা। যদি আপনি প্রথমবারের মতো এই পরীক্ষাটি করছেন, তবে শুক্রবার সকালে স্নানের পর আপনার মনকে শান্ত করুন এবং ৯টি কালো গোলমরিচ আপনার ডান হাতে নিন। চোখ বন্ধ করুন এবং মনে মনে এই অনুভূতি আনুন, হে ঈশ্বর, আমার বাড়ি থেকে দারিদ্র্যের শক্তি দূর করুন এবং সমৃদ্ধির দরজা খুলুন। তারপর এই ৯টি কালো গোলমরিচ একটি ছোট লাল কাপড়ে বেঁধে নিন এবং আপনার বাড়ির প্রধান দরজার কাছে রাখুন। তবে খেয়াল রাখবেন, এই স্থানটি পরিষ্কার এবং পবিত্র হতে হবে। এটি কাউকে দেখানোর জন্য নয়, বরং আপনার শক্তিকে শক্তিশালী করার জন্য করা হচ্ছে। এখন হয়তো আপনি ভাবছেন, সত্যিই কি এতটুকুতেই জীবন বদলে যেতে পারে? হ্যাঁ, বদলে যেতে পারে, কারণ এটি কেবল বস্তু নয়, একটি চিন্তার কেন্দ্র। পরমহংস যোগানন্দ বলতেন, যেখানে তোমার মনোযোগ যায়, সেখানেই তোমার শক্তি যায়। যখন আপনি আপনার মনোযোগ অভাব থেকে সরিয়ে সমৃদ্ধির উপর কেন্দ্রীভূত করেন, তখন মহাবিশ্ব সেই দিকে কাজ করা শুরু করে। এই কালো গোলমরিচ নয়, বরং আপনার চেতনার সংকেত মহাবিশ্বকে দেয় যে এখন আমি উন্মুক্ত, এখন আমি প্রস্তুত। কিন্তু এখানে একটি গভীর বিষয় বুঝুন। যদি আপনি এই পরীক্ষাটি কেবল লোভের বশে করেন, তবে এর প্রভাব ক্ষণস্থায়ী হবে। এই পরীক্ষা তখনই ফলপ্রসূ হবে যখন আপনার উদ্দেশ্য নির্মল হবে। যখন আপনি কেবল টাকা চাই না বলে আমি সমৃদ্ধ এবং আমার সমৃদ্ধি দ্বারা সকলের কল্যাণ হোক এই অনুভূতি রাখবেন, তখনই শক্তি প্রবাহিত হবে। এটাই তো সাধারণ ব্যক্তি এবং সাধকের মধ্যে পার্থক্য। এবং হ্যাঁ, এটি কেবল রাখার বিষয় নয়, এরপরে একটি ছোট অভ্যাসও আছে যা আগামী কয়েকদিন ধরে করা উচিত। প্রতিদিন সকালে যখন আপনি আপনার বাড়ি থেকে বের হবেন, তখন সেই স্থানটিকে হালকাভাবে প্রণাম করুন, কাউকে না জানিয়ে। এটি আপনার মধ্যে বিনয় এবং কৃতজ্ঞতার অনুভূতি বজায় রাখবে, যা সমৃদ্ধির সবচেয়ে বড় চাবিকাঠি। মনে রাখবেন, অর্থ সেখানেই থাকে যেখানে কৃতজ্ঞতা থাকে। কখনো কখনো এমনও হয় যে আপনি সবকিছু করেছেন, তবুও ফলাফল দেরিতে আসে। এমনটি এই কারণে নয় যে প্রতিকার কাজ করছে না, বরং এই কারণে যে মহাবিশ্ব আপনাকে ভেতর থেকে প্রস্তুত করছে। যেমন একটি বীজকে অঙ্কুর হওয়ার আগে অন্ধকারে থাকতে হয়, তেমনি সমৃদ্ধি আসার আগে জীবন কিছুটা পরীক্ষা নেয়। যদি এই সময় আপনার বিশ্বাস টলে যায়, তবে শক্তি ভেঙে যায়। তাই প্রতিদিন কিছুক্ষণ সময় বের করুন এবং চোখ বন্ধ করে অনুভব করুন, আমার বাড়িতে অর্থের ধারা প্রবাহিত হচ্ছে। আমি নিরাপদ। আমি সমৃদ্ধ।
ধীরে ধীরে আপনি দেখতে পাবেন পরিস্থিতি আপনার পক্ষে পরিবর্তিত হতে শুরু করবে। ছোট ছোট সুযোগ যা আগে অলক্ষিত থাকত, এখন নিজেই আপনার দিকে আসতে শুরু করবে। এই পরীক্ষা কোনো জাদু নয়, এটি চেতনা পরিবর্তনের এক যাত্রা, এবং যখন চেতনা পরিবর্তিত হয়, তখন ভাগ্য নত হয়। এখন প্রশ্ন ওঠে, যদি এত সহজ হয়, তবে সবাই কেন ধনী হয়ে যায় না? এর উত্তর হল, কারণ বেশিরভাগ মানুষ অর্ধেক পথেই হাল ছেড়ে দেয়। তাদের মনে হয় কিছু হয়নি, তাই তারা থেমে যায়। কিন্তু সাধক তিনিই যিনি থামেন না, যিনি অপেক্ষা করাকে সাধনা বানিয়ে নেন। এটি সেই মুহূর্ত যখন আপনার পরীক্ষা হয়, এবং এখান থেকেই শুরু হয় দ্বিতীয় পর্যায়, যখন এই শক্তি স্থিতিশীল হতে শুরু করে এবং বাড়ির প্রতিটি কোণে অর্থের তরঙ্গ ছড়িয়ে পড়তে শুরু করে। আপনি কি কখনো ভেবেছেন যে কিছু বাড়িতে টাকা আসা মাত্রই চলে যায় এবং কিছু বাড়িতে অর্থ জমা হতে থাকে? এর রহস্য কি? এই বিষয়টি এখন আমরা পরবর্তী পর্যায়ে বিস্তারিতভাবে বুঝব, যেখানে আমরা জানব যে ৯টি কালো গোলমরিচের শক্তিকে দীর্ঘ সময় ধরে স্থিতিশীল কিভাবে রাখা যায় যাতে অর্থ কেবল আসেই না, থাকেও। আপনি ৯টি কালো গোলমরিচের ব্যবহার তো করেছেন, কিন্তু আসল জাদু তখন শুরু হয় যখন আপনি তার শক্তিকে স্থিতিশীল করতে শেখেন। দেখুন, এই জগৎ কেবল কর্মের নয়, তরঙ্গের জগৎ। প্রতিটি বাড়ির নিজস্ব একটি তরঙ্গ থাকে এবং এই তরঙ্গ আপনার চিন্তা, আপনার কণ্ঠস্বর এবং আপনার কর্ম দ্বারা তৈরি হয়। যদি বাড়িতে প্রতিদিন ঝগড়া, অভিযোগ বা ভয়ের কথা হয়, তবে সেই বাড়ির তরঙ্গ দারিদ্র্যকে আকর্ষণ করে। আর যদি সেই বাড়ি প্রেম, কৃতজ্ঞতা এবং ভারসাম্যের অনুভূতিতে ভরে যায়, তবে সেই তরঙ্গ সমৃদ্ধিকে আহ্বান করে। Paramahansa Yogananda ji the law of সাকসেসে লিখেছিলেন, চিন্তাই আপনার আসল পুঁজি, বাইরের অর্থ তারই প্রতিচ্ছবি। সুতরাং যখন আপনি ৯টি কালো গোলমরিচ রাখেন, তখন এটি একটি সংকেত যে এখন আপনার চিন্তার দিক পরিবর্তন করা উচিত। এখন বাড়ির দেওয়ালকে অভিযোগ দিয়ে নয়, কৃতজ্ঞতা দিয়ে ভরতে হবে। যদি আপনি চান যে এই শক্তি দীর্ঘ সময় ধরে থাকুক, তবে প্রতিদিন সকালে আপনার বাড়িতে কিছুক্ষণ নীরব থাকুন, মাত্র ৫ মিনিট। সেই সময় কোনো শব্দ নয়, কোনো মোবাইল নয়, কোনো চিন্তা নয়। কেবল আপনার মন থেকে এই কথা বলুন, আমার বাড়ি পবিত্র, এখানে সমৃদ্ধির বাস। এই বাক্যটি কেবল শব্দ নয়, এটি একটি বীজ যা ধীরে ধীরে আপনার জীবনের মাটিতে অঙ্কুরিত হবে। এবার আসি সেই দ্বিতীয় রহস্যে যা খুব কম লোকই জানে। প্রতিটি বস্তুর একটি দিকের সাথে সম্পর্ক থাকে।
অর্থ এবং সমৃদ্ধির শক্তি উত্তর এবং পূর্ব দিক থেকে সবচেয়ে বেশি প্রবাহিত হয়। তাই যদি আপনি ৯টি কালো গোলমরিচ প্রধান দরজার কাছে রাখেন, তবে তার মুখ উত্তর বা পূর্ব দিকে হওয়া উচিত। এতে সেই শক্তি সরাসরি অর্থের দিকের সাথে সংযুক্ত হবে। কিন্তু যদি বাড়ির দরজাই পশ্চিম বা দক্ষিণ দিকে হয়, তবে ঘাবড়াবেন না। কেবল সেই স্থানের কাছে একটি ছোট আয়না এমনভাবে লাগান যাতে তা বাইরের আলো সেই দিকে প্রতিফলিত করে। এই ছোট প্রতিকারটি শক্তির প্রবাহকে ভারসাম্যপূর্ণ করে তোলে। তবে একটি কথা মনে রাখবেন, যে কোনো প্রতিকার কেবল তখনই ফল দেয় যখন তার সাথে অনুভূতি জড়িত থাকে। যদি আপনি এই সব কিছু কেবল কি হয় দেখি ভেবে করেন, তবে এটি একটি পরীক্ষা নয়, বিনোদনে পরিণত হয়। আপনাকে এই সম্পূর্ণ অনুভূতি রাখতে হবে যে এই কাজটি আপনার জীবনে বাস্তব পরিবর্তন আনতে চলেছে। যেমন যোগানন্দ বলেন, Faith is not blind belief, it is the magnetic power of the soul. অর্থাৎ আস্থা অন্ধবিশ্বাস নয়, আত্মার চৌম্বক শক্তি। এখন কল্পনা করুন, যখন আপনি প্রতিদিন সকালে এই অনুভূতি নিয়ে ওঠেন যে আপনার বাড়ি সমৃদ্ধ, তখন আপনার শক্তি কেমন হবে? আপনি যে কোনো কাজ করবেন তাতে আত্মবিশ্বাস ঝলকে উঠবে এবং এই আত্মবিশ্বাস মহাবিশ্বকে বার্তা দেবে যে আপনি এখন প্রস্তুত। এটি সেই বিন্দু যখন সুযোগ আপনার জীবনে প্রবেশ করতে শুরু করে। কিন্তু যদি এই সময়ে আপনি আবার সেই পুরনো চিন্তা, পুরনো উদ্বেগ বা অভাবের অনুভূতিতে ফিরে যান, তবে এই শক্তি স্থিতিশীল থাকতে পারে না। এই কারণেই এই অনুশীলনকে নিরন্তর রাখাটাই আসল সাধনা। এখন এটি ভেব না যে এটি কেবল ধনী হওয়ার রহস্য। না, এটি তো জীবনের ভারসাম্যের শিল্প। অর্থ তো কেবল তার একটি অংশ। যখন আপনি আপনার শক্তিকে ভারসাম্যপূর্ণ করেন, তখন কেবল অর্থ নয়, স্বাস্থ্য, সম্পর্ক এবং মনের শান্তিও আপনা আপনি আকৃষ্ট হয়। এই কারণেই যোগানন্দ বলেছিলেন, Seek the kingdom of God first and all else shall be added unto you. অর্থাৎ যখন আপনি ভিতরের শক্তিকে সঠিক করেন, তখন বাইরের জগৎ স্বয়ং সজ্জিত হয়ে যায়। এবার এগিয়ে যাই সেই গভীরতার দিকে যেখানে এই পরীক্ষা স্থায়ী ফলাফল দিতে শুরু করে। আপনাকে একটি ছোট ধ্যান অনুশীলন করতে হবে। প্রতি শুক্রবার বা মঙ্গলবার রাতে ৯টি কালো গোলমরিচের কাছে বসুন।
চোখ বন্ধ করুন এবং কিছুক্ষণ শান্তিতে থাকুন। এখন আপনার ভিতরে একটি আলোর কল্পনা করুন। এই আলো আপনার হৃদয় থেকে উঠে বাড়ির প্রতিটি কোণে ছড়িয়ে পড়ছে। কল্পনা করুন যে এই আলো সেই কালো গোলমরিচের দানার সাথে ধাক্কা খাচ্ছে এবং সোনার মতো উজ্জ্বলতা হয়ে পুরো বাড়িটিকে ভরিয়ে দিচ্ছে। আপনি অনুভব করবেন যে আপনার ভিতরে হালকা ভাব আসছে, যেন কোনো অদৃশ্য বোঝা নেমে যাচ্ছে। এটি সেই মুহূর্ত যখন শক্তি কাজ করা শুরু করে। এই ধ্যানটি কেবল 3 থেকে 5 মিনিট করতে হবে। এটি কোনো জটিল সাধনা নয়, এটি তো কৃতজ্ঞতার মুহূর্ত। প্রতিবার ধ্যান শেষ করার সময় মনে মনে বলুন, আমার বাড়িতে এখন অভাব নেই, কেবল সমৃদ্ধি আছে। এই অনুভূতি নিয়ে ধীরে ধীরে এই পরীক্ষা আপনার দৈনন্দিন জীবনের অংশ হয়ে যাবে। আপনি দেখতে পাবেন যে কেবল অর্থের রূপে নয়, সুযোগ এবং সম্পর্কের রূপেও সমৃদ্ধি আপনার জীবনে প্রবেশ করতে শুরু করেছে। এখন আপনি হয়তো ভাবছেন, এত সহজ পদ্ধতি কি সত্যিই এত গভীর প্রভাব ফেলতে পারে? উত্তর হল হ্যাঁ, কারণ এই প্রতিকার কোনো বাহ্যিক শক্তি দ্বারা নয়, আপনার নিজের চেতনা দ্বারা পরিচালিত হয়। যখন চেতনা স্থিতিশীল হয়, তখন অর্থের প্রবাহ স্বতঃস্ফূর্তভাবে শুরু হয়। এখন এই অর্থ কেবল সিন্দুক ভরার মতো হয় না, বরং জীবন পরিবর্তনকারী হয়। এবং যখন এমনটি হয়, তখন ব্যক্তির দৃষ্টিভঙ্গিও পরিবর্তিত হয়। সে এখন লোভ থেকে নয়, কৃতজ্ঞতা থেকে অর্থ ব্যবহার করে। এখন পরবর্তী ধাপে আমরা কথা বলব সেই আসল রহস্যের বিষয়ে যে অর্থ কেবল আসা শুরু করবে না, বরং প্রজন্ম ধরে বাড়িতে কিভাবে থাকবে। এটি সেই অংশ যা কেবল বস্তু নয়, কর্ম এবং সংস্কারের সাথে জড়িত। যেখানে আমরা বুঝব যে কালো গোলমরিচ কেবল প্রতীক, আসল তালা তো আমাদের চিন্তাভাবনা খোলে। প্রস্তুত থাকুন, কারণ সামনের যাত্রা আপনাকে সেই বিন্দুতে নিয়ে যাবে যেখানে সমৃদ্ধি কেবল বাহ্যিক নয়, অভ্যন্তরীণ হয়ে ওঠে। প্রতিটি প্রতিকারের আসল উদ্দেশ্য হল যে তা আপনার ভিতরের দরজা খুলে দিক, যেখান থেকে পরিবর্তন শুরু হয়। আপনি ৯টি কালো গোলমরিচ রেখেছেন, শক্তিকে স্থিতিশীল করেছেন, ধ্যানের সাথে যুক্ত করেছেন। এখন তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায় শুরু হয় কর্মের শুদ্ধিকরণ। কারণ অর্থ কেবল আকৃষ্ট হয় না, তাকে স্থিতিশীল রাখার জন্য কর্মের ভারসাম্য দরকার। পরমহংস যোগানন্দ বলেন, সমৃদ্ধি কেবল তিনিই পেতে পারেন যিনি তার কর্মে সৎ এবং তার চিন্তায় স্বচ্ছ।
এর অর্থ হল, যতক্ষণ না আপনার ব্যবহার অন্যের প্রতি শুদ্ধ হবে, ততক্ষণ কোনো প্রতিকার স্থায়ী ফল দেবে না। এখন আপনার জীবনকে দেখুন। কোথাও কি আপনি অন্যের সফলতা দেখে ঈর্ষা করেন? কখনো কি আপনি কারো অধিকার আটকে রাখার চেষ্টা করেছেন? আপনি কি আপনার অর্থের কোনো অংশ কখনো দান করেছেন? এই প্রশ্নগুলি খুব গভীর, কারণ এগুলি সেই বিন্দু যেখান থেকে অর্থের শক্তি প্রবাহিত বা থেমে যায়। যখন আপনি অন্যের মঙ্গল চান, তখন মহাবিশ্ব আপনার মঙ্গলের পরিকল্পনা করে, এবং যখন আপনি অর্থকে কেবল নিজের জন্য বেঁধে রাখতে চান, তখন সেই অর্থ ধীরে ধীরে পিছলে যায়। তাই যদি আপনি চান যে সেই ৯টি কালো গোলমরিচের প্রভাব স্থায়ী হোক, তবে প্রতি সপ্তাহে একটি ছোট কাজ অবশ্যই করুন। কোনো অভাবী ব্যক্তিকে গোপনে সাহায্য করুন। সেই দান ১০ টাকার হোক বা কেবল একটি হাসির, কিন্তু তা শক্তির প্রবাহ তৈরি করে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনার বাড়িতে যখনই ঝাড়ু দেবেন বা পরিষ্কার করবেন, সেই স্থানটিও পরিষ্কার করুন যেখানে আপনি ৯টি কালো গোলমরিচ রেখেছেন। এমনটি করার সময় মনে এই অনুভূতি রাখুন যে আমি আমার বাড়ি থেকে প্রতিটি অভাবকে, প্রতিটি নেতিবাচকতাকে সরিয়ে দিচ্ছি। এই কাজটি শারীরিক নয়, প্রতীকী। ধীরে ধীরে আপনি অনুভব করবেন যে আপনার বাড়ি কেবল পরিষ্কার নয়, হালকা মনে হবে। এই হালকা ভাবেই সমৃদ্ধির প্রথম লক্ষণ। এখন কথা বলি দীর্ঘমেয়াদী স্থায়িত্বের। যখন অর্থ আসে, তখন তার সাথে দায়িত্বও আসে। অনেক লোক ধনী হয় কিন্তু সুখী থাকে না, কারণ তারা অর্থকে লক্ষ্যের পরিবর্তে একটি উপায় বানিয়ে ফেলেছে। যোগানন্দ বলেন, অর্থের উদ্দেশ্য কেবল সংগ্রহ নয়, সেবা। যখন আপনি এটি বোঝেন যে এই সমৃদ্ধি কেবল আপনার নয়, বরং একটি মাধ্যম যার মাধ্যমে আপনি অন্যের জীবনে আলো আনতে পারেন, তখন সেই অর্থ কখনো শেষ হয় না। এটি মহাবিশ্বের নিয়ম, যে বিতরণ করে সেই পায়। এখন এই মুহূর্তে একটু থামুন, চোখ বন্ধ করুন। কল্পনা করুন যে আপনার বাড়িতে কেবল জিনিসপত্র নয়, আশীর্বাদের বৃষ্টি হচ্ছে। প্রতিটি কোণা, প্রতিটি দেওয়াল, প্রতিটি শ্বাস এক শান্তিতে আবৃত। আপনি ধীরে ধীরে অনুভব করবেন যে আপনার মধ্যে এখন ভয় নেই, কেবল বিশ্বাস আছে। এটিই সেই বিন্দু যেখানে দারিদ্র্য সত্যিই পালিয়ে যায়। কারণ দারিদ্র্যের আসল অর্থ কেবল অর্থের অভাব নয়, বরং বিশ্বাসের অভাব। এবং যখন বিশ্বাস ফিরে আসে, তখন দেবী লক্ষ্মী নিজেই আপনার দরজায় চলে আসেন। এখন আপনি এটি ভাববেন না যে এটি কোনো জাদুর গল্প। না, এটি আপনার জীবনের বাস্তবতা। কেবল আপনি তা দেখতে ভুলে গিয়েছিলেন। ৯টি কালো গোলমরিচ তো কেবল একটি প্রতীক।
আসল শক্তি তো আপনার সংকল্প, আপনার শ্রদ্ধা এবং আপনার কর্মে। যখন তিনটি একসাথে মিলিত হয়, তখন মহাবিশ্ব আপনার সাহায্যের জন্য পথ তৈরি করে। এটি সেই মুহূর্ত যখন সুযোগ, সম্ভাবনা এবং আশীর্বাদ একসাথে এসে আপনার জীবনকে পরিবর্তন করে দেয়। আপনাকে মনে করিয়ে দেওয়া যে আপনার ভিতরেই সেই দিব্যতা আছে যা অর্থ, প্রেম এবং শান্তি তিনটিকে আকর্ষণ করতে পারে। তাই আজ থেকে কেবল একটি সংকল্প নিন, আমি এখন আমার শক্তিকে ভয় বা অভাবে নয়, বরং সমৃদ্ধি এবং কৃতজ্ঞতায় বাঁচব। এবং যখনই জীবনে কষ্ট আসবে, কেবল এই কথা মনে রাখবেন, ঈশ্বর কখনো দেরি করেন না। তিনি কেবল আপনাকে সঠিক সময়ের জন্য প্রস্তুত করেন। যদি এই বার্তাটি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তবে এক মুহূর্তের জন্য থেমে গভীর শ্বাস নিন এবং মনে মনে বলুন, আমি প্রস্তুত। আমার ভেতরে সমৃদ্ধির ধারা প্রবাহিত হচ্ছে। এখন এই শক্তিকে ছড়িয়ে পড়তে দিন। এটি আপনার নতুন শুরু। ধন্যবাদ।